আজকে আওয়ামী লীগ মাঠে আছে? পরিষ্কার বলি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সন্ত্রাসী যারা আপনারা রয়েছেন, যদি বাংলাদেশের কোন মাটিতে আপনারা নামতে চান, দেশের জনগণ আপনাদেরকে গণধোলাই দিয়ে বিতাড়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আপনাদের জায়গায় বাংলার স্বাধীন মাটিতে আর হবে না, হবে না, হবে না। দ্বিতীয় বিষয়, আমাদের এই বাংলাদেশের মানবতা বিরোধী গণহত্যাকারী স্বৈরাচারী সরকারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে তিনি আশ্রয় আছেন, নরেন্দ্র মোদীর ঘরে বসে এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমি নরেন্দ্র মোদী সরকারকে বলতে চাই, আপনি এই গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণ আপনাকে ভালোভাবে এই বিষয়টি নেয়নি। পরিষ্কার বলি, যদি আপনার কুলে বসে, আপনার ঘরে বসে এই গণহত্যাকারী শেখ হাসিনা যদি আমার দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে রুখে দাঁড়াবে, আপনাদেরকে বয়কট করবে, ভারতীয় সকল পণ্য বয়কট করা হবে। সর্বশেষ কথা, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের কোন সংখ্যালঘুদের উপরে, কোন সংখ্যালঘুদের মন্দির গির্জায় কোথাও হামলা হয় নাই, বরং আমাদের মাদ্রাসার ছাত্ররা সমস্ত সংখ্যালঘুদের মন্দিরকে রাত ভরে জেগে পাহারা দিয়েছে। কি বলেন, ঠিক না? আর সারা রাত্র জেগে পাহারা দিয়েছে। আজকে যারা শাহবাগে সংখ্যালঘুর নামে মায়া কান্না করতেছে যে তাদের মন্দির আক্রমণ করা হয়েছে, জনগণ এগুলি ভালো করে বুঝে, এগুলি ওই পতিত সরকার শেখ হাসিনার এরা অনুসারী এবং তার এই ষড়যন্ত্রের অংশ। পরিষ্কার কথা, বাংলাদেশের সমস্ত মন্দির গির্জা আমরা পাহারা দিব, দেশের প্রশাসন পাহারা দিবে। যদি কেউ এই বিষয়কে কেন্দ্র করে গোলাবাড়িতে মাছ শিকার করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।